আপনার জন্য এবারের প্রশ্ন, শয়তান মানুষকে কোন দিক দিয়ে ধোঁকা দেয়? ক সামনের দিক থেকে, খ পেছনের দিক থেকে, গ ডান ও বাম দিক থেকে, ঘ চতুর্দিক থেকে। খুব চিন্তা ভাবনা করে বলতে হবে, আপনার কাছে লাইফ লাইন আছে,
উত্তর হচ্ছে গ, চতুর্দিক দিয়ে,
আপনি বুঝে শুনে বলছেন। তা আমি কি চতুর্দিক দিয়ে এটা লক করে দেব?
যদি ডান এবং বাম দিক থেকে।
আপনার সামনে দুটো লাইফ লাইন আছে, আপনি কি কোনোটা ব্যবহার করতে চান?
আমি বিশেষজ্ঞ প্যানেল।
আমাদের মকবুল ভাই বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা চাচ্ছেন, বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা দেয়া হোক। জি, আমরা বিশেষজ্ঞ প্যানেলের তিনজন বিশিষ্ট আলেমে দ্বীনের কাছে এই প্রশ্নের উত্তরের সহযোগিতা চাচ্ছি যে শয়তান মানুষকে কোন দিক দিয়ে ধোকা দেয়। এই প্রসঙ্গে যদি আমাদের ভাইকে একটু ক্লু ধরিয়ে দেন।
আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে অবশ্য বুঝতে পারছি যে আমাদের প্রতিযোগী সুন্দর উত্তর দিয়ে আসছেন এবং এটা তার কাছে অবগতিতে চলে এসেছে। এরপর আমরা এতটুকু এভাবে স্পষ্ট করতে চাচ্ছি যে আসলে আল্লাহ তাআলাই এমনভাবে বলেছেন যে শয়তানের জন্য কোনো দিক বাকি রাখেননি। শয়তান আসলে পুরো ক্ষমতা রাখে।
জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ।
আমরা এদিকেই প্রতিযোগীকে ইশারা করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, ওনারা ইশারা আপনাকে দিয়েছেন যে শয়তান যেন সব দিক থেকেই আর কি যাওয়ার ক্ষমতা রাখেন, এমন একটা ক্ষমতা তাকে দেয়া হয়েছে। তো আসলে বিষয়টা কি?
আমি আমি আসলে যতটুকু বুঝছি, আমার ফার্স্ট বোঝাটার সাথে আসলে মিলছিল, আসলে শয়তান চতুর্দিক থেকেই ধোকা দেয়।
লক করে দেব? লক করে দেয়া হোক, চতুর্দিক থেকেই শয়তান মানুষকে ধোকা দেয়।
আলহামদুলিল্লাহ,
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি, অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।